এই শিরিন রে শাদি কইরা আমার জিন্দগিটা বরবাদ হয়ে গেছে। সারা জিন্দগি খালি ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর, আর কিচ্ছু ভাল লাগে না। মনে হয় যে সব ছেড়া ছিড়া দিয়া দেশান্তরি হয়ে যায় গিয়া।
সাইরা দেন।
ছাইরা দিলে আমার মায়াগুলি, আমার সয় সম্পত্তি দেখবো গেঠা।
আরে আমি আছি না, মায়া গো নামে একটা করে বাড়ি লেখা দিয়া, শিরিন রে একটা বাড়ি দিয়া, নিজের নামে একটা রাইখা বিশ্ব ভ্রমণে বাইরে হয়ে যান।
ভাই ভাই তুই এটা কইতাছস?
হুম, হ্যাঁ সাইরা দেন, শিরিন রে সাইরা দেন।
দিমু ছেড়ে।
হ্যাঁ সাইরা দেন। কবে ছাড়বেন? আরে কইয়া ঘুমান, কবে ছাড়বেন? হ্যাঁ।
রেহানা, তুই কি হর?
ঘুমাইতে যেতেছিলাম, আপনি ফোন দিছেন, আমি অনেক খুশি হয়েছি।
তোর কি সত্যি সত্যি ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ, সত্যি সত্যি তো আমার সারাসারি হয়ে গেছে। আমি কি আপনার মিথ্যা কথা কমু?
হ্যাঁ, তাহলে তোর সাথে বন্ধুত্ব করা যায়।
আপনি কি সত্যি সত্যি আমার সাথে শুধুই বন্ধুত্ব করবেন?
হয়, শুধুই বন্ধুত্ব, তবে এই বন্ধুত্বের মধ্যে দুষ্টাবানি থাকবে, ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, চিমটা চিমটি থাকবে, খামসা খামসি থাকবে, আদর যত্ন থাকবে, খাওয়া দাওয়া থাকবে। তুই আমারে খাওয়াই দিবি, আমি তোরে খাওয়াই দিব। তুই আমারে আদর করবি, আমি তোরে আদর করব। মাঝে মাঝে তোরে আমি লাথিও দেব। এখন যেমন তোকে লাথি দেব, তোর মাথায় একটা জোরে লাথি দেব, লাথি দেব।
Hello hello hello.
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।